আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। সামনে আসছে শবে বরাত, আর শবে বরাতে আমরা নানা রকমের কিন্তু ডেজার্ট বানিয়ে থাকি। হালুয়া বানাই, ক্ষীর বানাই, মিষ্টি জাতীয় খাবারটা একটু বেশি রান্না হয়। আজকে আমি গাজরের হালুয়া না, গাজর আর হলো পোলাও চাউল দিয়ে একটা লোভনীয় ডেজার্ট রেসিপি বানাবো। এটা ক্ষীর টাইপের। আর এই রেসিপিটা একবার খেলে আপনি এটা প্রেমে পড়ে যাবেন, আমি কথা দিলাম। এটা একবার খাওয়ার পর বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজার আর লোভনীয়। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজে সবসময় চোখ রাখবেন এবং আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো দিয়ে পাশেই থাকবেন। তাহলে চলুন রেসিপিটা বানিয়ে নেই। রেসিপিটা করার জন্য আমি প্রথমে এখানে পোলাওয়ের চাউল, চিনি গুঁড়া পোলাওয়ের চাউলটা 3 টেবিল চামচ নিয়েছি। আর এটাতে পানি দিয়ে 2-3 বার খুব ভালো করে ধুয়ে নিব এই চাউলটা। চাউলটা ধুয়ে নিয়েছি। এখন হলো এখানে আমি পরিমাণ মতো পানি দিলাম। আর এখানে আমি 7-8টা কাঠবাদাম দিয়ে দিলাম। আমি এখানে কাঠবাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে কাজু বাদাম বা চীনা বাদাম ব্যবহার করতে পারেন। আবার বাদাম ছাড়াও কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। আর ঢাকনা দিয়ে ঢেকে এটা রেস্টে রেখে দিব কিছু সময় ভেজার জন্য। কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখানে আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর চাউলটাও খুব ভালোভাবে ভিজে গেছে। এখন আমি একটা ব্লেন্ডারের জারে এটা নিয়ে নিলাম। আর এটাতে কোনো পানি ব্যবহার করব না, পানিটা আমি ফেলে দিয়েছি। তারপর এটাকে আমি একটু ক্রাশ করে নিব, মানে আদা ভাঙ্গা করে নিব। এটা একদম মিহি করে পেস্ট করব না। তো এটা আদা ভাঙ্গা হয়ে গেছে, এরকম দানা দানা থাকবে। তারপর এটা রেডি করে নিয়ে সাইডে রেখে দিলাম। আর এখানে আমি 3টা গাজর পরিষ্কার করে ধুয়ে গ্রেট করে নিয়েছি, তো এটাও সাইডে রেখে দিলাম। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। আর এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। ঘিটা মেল্ট হয়ে আসলে এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, 2টো এলাচ দিয়ে দিলাম আর এক টুকরো দারুচিনি দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নিলাম। এরপর এখানে গাজরটা দিয়ে দিলাম। গাজরটা দিয়েও নেড়ে চেড়ে এটাকে একদম লো আঁচে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রেখে কিছু সময় রান্না করব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন চিনিটা একদম মেল্ট হয়ে গেছে। আর আস্তে আস্তে এটা মেল্ট হয়ে একদম গলে এটার সাথে মিশে যাবে। একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে কিছু সময়।
আবার ঢাকনা দিয়ে দিলাম আর চুলার আঁচ লো আঁচে আছে, কিছুক্ষণ রান্না করে নিলাম। কিছুক্ষণ পর ফিরে এসে আবার এটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। এভাবে কিছু সময় এটাকে রান্না করে নিব। কিছুক্ষণ পর ফিরে এসে দেখায় গাজরটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে আর চিনিটাও খুব ভালো মতো গলে গেছে আর এটা অনেকটাই কুক হয়ে এসেছে। এখন আমি আগের থেকে জাল করা আধা কেজি দুধ এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপর নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিলাম। দিয়ে এটাকে রান্না করব। মিষ্টিটা টেস্ট করে নিলাম, চিনি কম হয়েছে তো আমি এখানে আরও হাফ কাপ চিনি এখানে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে এটাকে ভালো মতো বলক তুলে নিলাম। নিয়ে এটাকে রান্না করব। ভালো মতো রান্না হয়ে আসলে তারপর যে চাউলটা আমি হলো ক্রাশ করে রেখেছিলাম সেই চাউলটা এখানে দিয়ে দিলাম। আর চাউলটা দেওয়ার পর অনবরত নাড়তে হবে আর চুলার আঁচ লো আঁচে রাখতে হবে। এটা ভালো করে নেড়ে চেড়ে অনবরত নাড়তে নাড়তে এটাকে রান্না করতে হবে কিছু সময়। আর এটা রান্না করতে করতে ফ্রেন্ডস আপনাদের সাথে কিছু কথা বলি। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন, সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার পেজটিকে একটা সাবস্ক্রাইব ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আপনাদের সাপোর্ট আমার কাছে অনেক ইম্পর্ট্যান্ট। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। রেসিপিটা দেখার পর ভালো লাগলে বেশি করে শেয়ার করতে পারেন, কমেন্টস করে জানাতে পারেন এবং শেষে একটা লাইক দিয়ে যেতে পারেন, সবই আপনাদের ইচ্ছা। তারপর কথা বলতে বলতে এটা নেড়ে চেড়ে কিছু সময় রান্না করে নিলাম। আর এখানে আমি নাড়তে নাড়তে কিছুটা কিশমিশ এবং কিছুটা বাদাম কুচি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে তারপর এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটাও অপশনাল, এটা না দিলেও কিন্তু এই রেসিপিটা হবে, তবে এটা দিলে পারে খুব সুন্দর একটা টেস্ট আসবে। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে কিছু সময় রান্না করে নিলাম। দেখতেই পাচ্ছেন এটা কীরকম হয়েছে। এটা বেশি ঘন করব না, এরকমই পাতলা থাকবে। আর এটা নামানোর পর ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। তো এটা রান্না হয়ে গেছে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা রেখে দিলাম। গরম গরম এটা পরিবেশন করে দিলাম। তবে এটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে দুর্দান্ত লাগে। বাদাম কুচি এবং কিশমিশ ছড়িয়ে দিলাম ওপর থেকে। এটা যে এত লোভনীয় হয়েছে, এতটা টেস্টি, বন্ধুরা আপনারা একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। এটা খাওয়ার পর অন্যরকম একটা ফিল আসবে। গাজরের হালুয়া তো সবসময় খেয়েছেন, এবার এভাবে রান্না করে খেয়ে দেখুন, গাজর এবং পায়েসের একটা ফিল পাবেন এটার মধ্যে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আসছে শবে বরাতে এভাবে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।